হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বরাবর Al RAFI ENGINEERING WORKSHOP-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার রোবো আইসক্রিম তৈরি করার, হ্যাঁ, যে আপনার পাঁচ টাকা দশ টাকা যে রোবো আইসক্রিমগুলো, এইটা হচ্ছে আমরা এই মেশিনগুলো আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা কিন্তু তৈরি করে থাকি। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এই গরমের মধ্যে আপনারা অসংখ্য অসংখ্য আমাদের অর্ডার রয়েছে। আর আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে এসে পারচেস করে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন পাইকারি ও খুচরা প্রাইজে। তো এই ধরনের মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর তেঁতুলঝোড়া কলেজের বিপরীত পাশে। তো এটা কিন্তু আমাদের সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পাঁচ লেয়ারের, এই সাইডে পাঁচ লেয়ার, এই সাইডে পাঁচ লেয়ার। এই ধরনের যারা মেশিনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।